আমাদের জীবনে কখনো এমন সময় আসে যখন মাত্র একটুখানি দেরি আমাদের সবকিছু বদলে দিতে পারে। আজ আমি তোমাদের একটা সত্য ঘটনা বলবো, যা হয়তো তোমার জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে দেবে। রিমি আজ খুব নার্ভাস, কারণ আজ ওর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। অনেক রাত জেগে পড়েছে, কিন্তু মনে হচ্ছে কিছুই যেন মনে নেই। হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখে মাত্র বিশ মিনিট আছে। ও দৌড়ে বের হয়ে যায়। ঠিক তখনই ও দেখে রাস্তার ধারে এক বৃদ্ধ লোক পড়ে গেছে, কেউ সাহায্য করছে না। এখন ও কি করবে? একদিকে ওর পরীক্ষা, যেটার জন্য ও এতদিন পরিশ্রম করেছে, আর অন্যদিকে একজন মানুষ যার সত্যিই সাহায্য দরকার। রিমি সিদ্ধান্ত নিল, পরীক্ষা পরেও দেওয়া যাবে, কিন্তু একজন মানুষের জীবন ফেরানো যাবে না। ও লোকটাকে হাসপাতালে নিয়ে গেল। হাসপাতালে বসে ও ভাবছিল, আমি কি আমার জীবন নষ্ট করে দিলাম? আমি কি আমার ভবিষ্যৎ নষ্ট করে দিলাম? ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। একজন ডাক্তার এসে বলল, তুমি যাকে সাহায্য করলে উনি এই হাসপাতালের মালিক, আর ওনার এক ফোন কলেই তোমার পরীক্ষায় বসার সুযোগ তৈরি হয়ে গেছে। রিমি বুঝতে পারল, জীবনে সবসময় নিজের লাভ না দেখে সঠিক কাজ করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছো? কমেন্টে লিখে জানাও। আর এই গল্প যদি তোমার মনে একটু হলেও স্পর্শ করে, তাহলে শেয়ার করো, যাতে আরও মানুষ এটা থেকে অনুপ্রেরণা পেতে পারে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।